নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমরা মোচা কাটার পরে মোচার যে শেষ এই অংশটা, এইটা রান্না করার সময় কুচিয়ে মোচার সাথেই দিয়ে দিই। আজ আমি এই অংশটা মোচা রান্নার সাথে কেটে না দিয়ে দুর্দান্ত মজাদার স্বাদের একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একটু দেখার অনুরোধ রইল। দেখো, আমি এই অংশটার আগার দিকটা একটু কেটে ফেলে এই রকম সরু সরু করে লম্বা করে টুকরো করে নিয়েছি। এগুলোর মাঝখানগুলো অনেক সময় খুলে যেতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই, তাতে কোনো অসুবিধা হবে না। এটা একটা জলের মধ্যে নিয়ে যা পাত্রের মধ্যে জল দিয়ে তার উপরে হলুদ জলে একটু দু মিনিট মতো একটু ভিজিয়ে রেখে দেবো। মোচা সাধারণত প্রচণ্ড আয়রন থাকে বলে এটা কাটার পরেই একটু কালো হয়ে যায়, তাই এই হলুদ জলে চুবিয়ে রাখলে সেটা হবে না। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসের ওপর একটা প্যানে অল্প জল নিয়ে নিয়েছি। হলুদ জল থেকে ধুয়ে এবার এগুলোকে তুলে আসতে এরকম জলের মধ্যে একটু বয়েল হতে দেব। এই রান্নাটা একটু হালকা হাতে করতে হবে, কারণ এই অংশগুলো একটু খুলে যাওয়ার চান্স থাকে। মোচার ভেতরের যে যেগুলো থেকে কলা হয় সেইগুলো খুব আলগা আলগা মতো হয়ে থাকে, তাই একটু আস্তে আস্তে করে করতে হবে। আমি সবগুলো দিয়ে দিলাম প্যানের মধ্যে। এইবার একটু ঢেকে দেব। অন্যদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নেব এই রকম একটা চামচ মেপে চার চামচ মতো ময়দা নিয়ে নিলাম, চার চামচ ময়দা। এর সাথে নিয়ে নেব এক চামচ মতো সুজি আর এক চামচ মতো চালের গুঁড়ো। এবার নিয়ে নেব আন্দাজ মতো এর মধ্যে লবণ, নেব একটু সামান্য পরিমাণে হলুদ, নেব কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। এটা তোমরা স্কিপ করতে পারো, লঙ্কা যদি না খাও নাও দিতে পারো, তবে ঝাল ঝাল হলে একটু খেতে ভালো হবে। হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি, ছোট এক চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাটা বেশি দেবে না, তাহলে খুবই খাস্তা হয়ে ভেঙে যাবে। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
ওইদিকে আমি যে প্যানটা বসিয়েছিলাম গ্যাসে সেদ্ধ করার জন্য, সেটা দেখো আমার এই রকম মতো সেদ্ধ করে নেব। এবার এগুলো একটা ঝাঁঝরি হাতা দিয়ে একটা ঝাঁঝরি থালার ওপরে একটু আস্তে আস্তে তুলে রাখতে হবে, যাতে এটা লম্বাটে মতোই থাকে, ভেঙে গিয়ে অর্ধেক না হয়ে যায়। ভেতরের অংশ যদি আলগা হয়ে যায় তখন সেটা একটু সাজিয়ে নিয়ে করলেই হবে। আমি সবগুলো আস্তে আস্তে করে তুলে নিলাম। এটা খেতে এতটাই মুখরোচক হয় যে যে কোনো স্ন্যাক্সকে ফেল পড়িয়ে দেবে। আমি বাড়িতে মোচা হলে এর শেষের অংশটা দিয়ে এইরকমভাবে রেসিপিটা তৈরি করি, যার জন্য আমার বাড়িতে প্রায়ই হয়। এবার এই শুকনো উপকরণগুলোর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। প্রথমেই অনেকটা জল দিয়ে দেব না, খুব বেশি পাতলা হয়ে গেলেও হবে না, আবার যদি থকথকে ঘন হয় সেটাও মুচমুচে হবে না। আমি অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করছি। এবার ব্যাটারটা খুব ভালো করে নেড়ে নিলে এটা একটু ফ্লপি হবে। এই যে দেখো এইরকমভাবে তৈরি হবে। এবার এটা একটু রেস্টে পাঁচ মিনিট রেখে দেবো। ওইদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিলাম, আর ব্যাটারটাও দেখো পাঁচ মিনিট রেস্ট হয়ে গেছে, কি সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার হাতের কায়দায় এবং ওই মোচার টুকরো অংশগুলো বেগুনির মতো করে সাজিয়ে সাজিয়ে নিতে হবে। দেখো এইগুলোকে আস্তে আস্তে করে তুলে নিয়ে যেমন করে তুমি বেগুনি ভাজো তোমরা, সেরকমভাবে এইগুলোর মধ্যে ব্যাটার মিশিয়ে নিতে হবে। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই খাস্তা হয়। মাঝে সাঝে এরকম করে খেতেই পারো। মোচা করার পরে তার শেষের অংশটা এরকমভাবে করে নিলে অন্য কোনো স্ন্যাক্স করার দরকারই পড়বে না। ডালের সাথে হোক বা বিকেলে মুড়ির সাথে হোক, সব রকমভাবে এটা খেতে পারবে। আমি এটা পুরো লাগিয়ে নিয়ে আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। আমি যেহেতু ছোটো কড়াই বসিয়েছি আর এটা একটু লম্বা মতো, তাই জন্যে আমি একটা দুটো করেই ভাজবো। আস্তে আস্তে করে এটা হতে থাকবে। গ্যাসটা মাঝারি থেকে লোতে রেখে ধীরে ধীরে একটু করতে হবে এবং শেষের দিকে একটু বাড়িয়ে দিয়ে করতে হবে।
এইরকম বড় বড় করে সুন্দর করে চ্যাপটা চ্যাপটা করে যদি ভাজা যায় তাহলে এটা এতটাই মুচমুচে এবং মুখরোচক হয় যে না খেলে বিশ্বাস করতে পারবে না। আমার মতো করে একবার এরকমভাবে ভেজে দেখো, দেখবে নিরাশ হবে না, খুবই ভালো লাগবে খেতে। ছোটোতে যখন মোচা খেতে চাইতাম না, তখন মা এই স্ন্যাক্সটা তৈরি করে খাওয়াতো আর বলতো যে দেখ কি সুন্দর খেতে, বেশ বড়া ভেজেছি। আর বলতো না যে এটা মোচা দিয়ে তৈরি, খেয়ে তেমনভাবে বোঝাও যেত না, এত সুন্দর লাগতো। পরে তো আমি নিজেও বানাই এবং নিজে এখন নিজের ছেলে মেয়েদেরও বানিয়ে খাওয়াই। আর এটা এতটাই খাস্তা হয়েছে, দেখো এর শব্দটা। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন বন্ধু হলে। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।